একদম নতুন কালেকশন চলে আসছে সুতির মধ্যে, এটা হচ্ছে কারচুপি কাজ করা, গ্রিন কালারের মধ্যে পাকিস্তানি স্টাইল করা, ব্ল্যাকের মধ্যে শ্যানেল কাজ, পাকিস্তানি গ্রেস কাপড়, বাবা ছেলে ম্যাচিং, একদম ছয় মাস থেকে শুরু করে আপনার চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত সব প্রিমিয়াম বক্স প্যাকেজিং পেয়ে যাবেন।
এই ভাই, হুম,
ভাঙচুর কাপড়ের মধ্যে স্টক কিন্তু সীমিত। স্টিচ পায়জামা যারা কিনা নিতে চান ফেব্রিক্সের মধ্যে একটু ভালো কোয়ালিটির পাঞ্জাবি নিতে চান, স্ন্যাপ বাটন, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু স্ন্যাপ বাটন, পাকিস্তানি ফেব্রিক্স এবং ফুল সিকোয়েন্স। কাপড়টা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট সফট কটন, সাথে এমব্রয়ডারির কাজ করা।
তো
আসসালামু আলাইকুম, ঈদের একদম লাস্ট অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। নতুন কিছু কালেকশন আছে সেগুলো দেখাবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা পাঞ্জাবি কিনতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। পঁচিশ রমজান পর্যন্ত আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ দিতে পারবো। কথা না বলে কালেকশন দেখে আমি যেটা পরে আছি একদম নতুন কালেকশন চলে আসছে সুতির মধ্যে, ফুল বুক ভরাট করা কিন্তু কাজ করা। এগুলো অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তিনটা কালার পেয়ে যাবেন, একটা দুইটা অ্যান্ড হচ্ছে এটা, তিনটা কালার পেয়ে যাবেন।
আল্লাহ,
যারা কিনা নিতে চান অনলি তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে এইটা দেখেন ভাই, এইটা চমৎকার সি গ্রিন কালারের মধ্যে পাকিস্তানি স্টাইল করা। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা। পাকিস্তানি স্টাইলের পাঞ্জাবি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবার যারা কিনা গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে একটু ভালো কোয়ালিটির পাঞ্জাবি নিতে চান তাদের জন্য, অ্যান্ড কাজটা কিন্তু একদম চিকন করে বুকে কাজ করা আছে, পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেওয়া আছে। গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে একদম সফট কাপড়, যারা কিনা নিতে চান অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি কিন্তু ভাঙচুরের মধ্যে আমাদের নতুন কালেকশন চলে আসছে। নতুন কালেকশন তিনটা একটু আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেয়। এগুলো হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ভাঙচুর কাপড়ের মধ্যে স্টক কিন্তু সীমিত, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা কিনা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে আশি টাকা। যারা আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্যাকেজিংটা একটু দেখিয়ে দিই, একটু এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং পেয়ে যাবেন প্রত্যেকটা পাঞ্জাবির সাথে। ঢাকার মধ্যে মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দুই তলা একশো আট নম্বর দোকানে আসতে পেয়ে যাবেন। তো এখন আরো কালেকশন দেখাচ্ছি। যারা কিনে নিতে চান একদম হচ্ছে রিসেন্ট কালেকশন আমাদের কিন্তু চলে আসছে এটা। যারা কিনা নিতে চান একদম full sequence body, offer price তেরোশো পঞ্চাশ ছিল, আজকের ভিডিওতে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ফুল সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ
কালার পেয়ে যাবেন তিনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এরপর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এবং এরপর হচ্ছে ব্লু কালার মধ্যে।
হ্যাঁ, অলিভ কালারের মধ্যে,
সাইজ কিন্তু যারা নিতে চান প্রোডাক্ট কিন্তু সাইজ ভেঙে যাবে, যারা নিতে চান একটু দ্রুত নেবেন।
ওয়াও।
ভাঙচুর কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অনলি বারোশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার দিচ্ছি, এই অফার কিন্তু থাকবে না।
হ্যাঁ,
এরপর লাস্ট আপনার ভিডিও দেওয়ার পর ভাই সব প্রোডাক্ট শেষ হয়ে গেছে শ্যানেলের। এটা আবার নতুন করে রিস্টক করছি ব্ল্যাকের মধ্যে শ্যানেল কাজ, শ্যানেলের সাথে হচ্ছে সিকোয়েন্সের ব্ল্যাক কালার, জাস্ট হচ্ছে দুই থেকে তিন পিস আছে।
আচ্ছা, শ্যানেলের মধ্যে না? ওয়াও, একটা কাজ করা ভাই,
যারা কিনা নিতে চান অফার প্রাইস অনলি এটা হচ্ছে ভাই, এটাও বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
বারোশো পঞ্চাশ টাকা।
শ্যানেল কাজ পনেরোশো বিক্রি করছি আপনার লাস্ট ভিডিওতে, এখন বারোশো পঞ্চাশ, জাস্ট তিন পিস আছে।
ওকে,
অ্যান্ড এটা হচ্ছে যারা কিনা নিতে চান, এইটা ভাঙচুরের মধ্যে লাস্ট ওয়ান পিস আছে, ফর্টি ফোর সাইজ, যদি কারো লাগে। এটাও ছিল পনেরোশো পঞ্চাশ, আপনার ভিডিওর কথা বললে বারোশো পঞ্চাশ, এক পিসই আছে।
বারোশো পঞ্চাশ।
যারা কিনা নিতে চান বারোশো পঞ্চাশ, তিনশো টাকা কমাই দিছি কিন্তু। এবার ভাই একটু কমের মধ্যে দেখাই, একটু এদিকে চলে আসেন যারা কিনা একটু কম রেঞ্জের মধ্যে চান।
ওকে,
এমব্রয়ডারি পাঞ্জাবি হাজার বারোশোর নিচে মার্কেটে কোথাও পাবেন না, আমাদের অফার প্রাইস মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা, চমৎকার তো।
জাস্ট কাপড়টা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট সফট কটন, সাথে এমব্রয়ডারির কাজ করা, অনলি আটশো টাকা।
হুম
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, এই হচ্ছে একটা কালার।
এইটা এখানে কত সুন্দর কালার।
জাস্ট কালারগুলো দেখিয়ে দিই, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটার মধ্যে সাদা কালারও আছে, যদি কারোর হোয়াইট কালারটা লাগে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে মাত্র আটশো টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আগে প্রোডাক্ট দেখবেন, পরে টাকা দিবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে আপনাকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট দিব। এইবার হচ্ছে এইখান থেকে জাস্ট কিছু কালেকশন দেখায় দিই।
হুম
ঈদের সবচেয়ে মোস্ট ভাইরাল প্রোডাক্ট হচ্ছে হোয়াইট, অ্যান্ড হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
হুম
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে চলে আসবে। আর এইটা দেখতে পারেন, এইটা থাকবে মাত্র এগারোশো টাকা।
হুম
যারা কিনা হচ্ছে একদম এই যে পাতলার মধ্যে চান, এই যে হাত কিন্তু দেখা যাচ্ছে, যারা কিনা বাবা চাচাদের গিফট করবেন অনলি এগারোশো টাকা না, আপনার ভিডিওর কথা বললে এক হাজার করে রাখবো।
একটু পাতলা ফেব্রিক্সের মধ্যে। হুম এক হাজার টাকা না?
এইবার একটু যারা কালারফুলের মধ্যে চান এটা দেখতে পারেন, কালারফুলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হাতেও কিন্তু কাজ করা থাকবে।
হুম কালারফুলের মধ্যে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি এর থেকে কমে দিতে পারে তা পাঞ্জাবি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ। ওয়াও।
আমার মানে কথা কাজে মিলিয়ে নেবেন।
হুম
এন্ড এরপর হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
ইতিহাসের সেরা প্রাইসে যারা পাঞ্জাবি নিতে চান এই অফার সীমিত সময়ের জন্য।
হ্যাঁ ওকে,
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ফেন্সি কটন ভাই, কাপড়ের মধ্যে দেখছেন, কাপড়ের মধ্যে একটা কাজ করা এবং এখানে সিকোয়েন্সের কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কাপড়ের মধ্যে একটা আলাদা ডিজাইন করা আছে। ওকে হুম ফুল ব্ল্যাকের মধ্যে সেই একটা কালেকশন ভাই।
এইটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে যারা কিনা নিতে চান বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম ওকে
এইটা দেখাই অনলি বারোশো পঞ্চাশ, যার যেটা পছন্দ হবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এইবার দেখে আবার একটু হাজারের মধ্যে যারা কিনা কফাতার মধ্যে চাচ্ছেন, মার্কেটে পনেরোশো টাকার নিচে পাবেন না, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
এক হাজার টাকা। কালার পেয়ে যাবেন তিনটা, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার, অ্যান্ড এরপর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম এই দেখেন
আপনার ভিডিওর জন্য অফার প্রাইস দিচ্ছি এই যে এক হাজার টাকা, যান নিয়ে নেন, ঈদের অফার এক হাজার টাকা, এক সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভাইয়া।
বারোশো পঞ্চাশ। এই দেখেন ভাই, এগুলো সব ডিসকাউন্ট অফার দিবেন এবার ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে ভাঙচুরের মধ্যে এইটা লাস্ট ভিডিওতে দিয়েছিলাম কত, তেরোশো পঞ্চাশ, আজকে বারোশো পঞ্চাশ, একশো টাকা কমায় দিলাম, একদম ঈদের আগে শেষ অফার।
একেবারে লাস্ট অফার, ঈদের একেবারে শেষ অফার।
যারা কিনা নিতে চান এখনই অফারটা লুফে নেন, পরে কিন্তু প্রোডাক্ট পাবেন না ভাই।
আচ্ছা
বারোশো পঞ্চাশ টাকা যারা কিনা নিতে চান সিকোয়েন্সের কাজ করা বারোশো পঞ্চাশ।
হুম
এবার একটু যারা প্রিমিয়াম কোয়ালিটি চান তাদের জন্য হচ্ছে কারচুপি কাজের পাঞ্জাবি, ফেন্সি কটনের ওপরে।
হুম কারচুপি কাজের মধ্যে না, ফ্যান্সি কটনের।
জাস্ট কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হবে, ফেন্সি কটন, কোনো গরম লাগবে না।
আচ্ছা হুম কাজটা কিন্তু সেই ভাই।
অ্যান্ড এটার মধ্যে কিন্তু হচ্ছে কাজটা হচ্ছে কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা
এগুলো লাস্ট ভিডিওতে দিচ্ছি ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম
আজকে যদি আপনার কথা বলে, আপনার কথা বললে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কারচুপি কাজের পাঞ্জাবি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, কারচুপি কাজ, মেরুন কালার মানে পার্পেলের মধ্যে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এরপর এটা হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যান্ড এর হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, অ্যাশ কালারের মধ্যে।
এটার মধ্যে আরো একটা কালার আছে গ্রিন কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ
বাংলাদেশ চ্যালেঞ্জ কারচুপি কাজের মানে কারচুপি কাজের পাঞ্জাবি ষোলোশো পঞ্চাশ টাকায়। কেউ যদি দেখাইতে পারে ভাই ফ্রি দিয়ে দিব, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এইবার দেখাবো হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে।
এই দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে।
পাকিস্তানি ফেব্রিক্স এবং ফুল সিকোয়েন্স করা, কিন্তু সিকোয়েন্সের সাথে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ভাই এগুলো চাইলে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে নাকি?
আগে প্রোডাক্ট হাতে যাবে, প্রয়োজনে পরবেন, তারপর টাকা দিবেন।
ওকে,
এগুলো লাস্ট ভিডিওতে ছিল হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আজকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আপনার কথা বললে আরো ডিসকাউন্ট চোদ্দোশো টাকা, যান চোদ্দোশো টাকা, ঈদের শেষ অফার।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, হুম,
চারটা কালার পেয়ে যাবেন, যারা নিতে চান অনলি চোদ্দোশো টাকা। এই অফার আর আসবে না, ঈদের আগে আর কোনো অফার আসবে না।
অনলি চোদ্দোশো টাকা। আচ্ছা,
যারা নিতে চান এটাই লাস্ট ভিডিও, লাস্ট অফার, যারা নিতে চান নিয়ে নেবেন।
হুম,
অ্যান্ড এটা দেখা দেই, অল্প কিছু সাইজ আছে মাইক্রো স্টিচের মধ্যে অনলি এক হাজার টাকা।
এইগুলা দেখেন আবার মাইক্রো স্টিচের মধ্যে।
মাইক্রো স্টিচের মধ্যে সিকোয়েন্স মাত্র এক হাজার টাকা। যার যেই কালার ভালো লাগে জাস্ট অর্ডার করে অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওয়াও তো, ওকে, এক হাজার।
অনলি এক হাজার টাকা। লাস্ট প্রাইস ছিল হচ্ছে বারোশো টাকা, এখন এক হাজার টাকা।
ওকে, হ্যাঁ
এই যে এখানে এই রোতে ভাই এগুলো ছিল কত, এক হাজার তো বাংলাদেশে সবাই বেচে।
হ্যাঁ,
আপনার কথা বললে মাত্র মাত্র আটশো টাকা। দুই থেকে তিন পিস আছে, দুই থেকে তিন পিস আছে, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা ভাই।
যারাই নিবেন যোগাযোগ করেন, আটশো টাকা।
ওকে, আচ্ছা, হুম,
এটা হচ্ছে এক হাজার টাকা। এগুলা এইটাও যান আটশো টাকা। এই তারপরেরটা যেহেতু আটশো বলছি আটশো টাকাই, যে যার যেটা পছন্দ হয় নিয়ে নিবেন।
ওকে, যার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, কেমন?
হ্যাঁ, এইবার এইখান থেকে দেখাই যারা কিনা বাবা চাচাদের গিফট করবেন।
হুম,
আসলে আপনার বাসায় একজন মুরব্বী মানুষকে গিফট করতে পারেন এরকম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, অ্যান্ড কাপড়টা খুবই সফট হবে, সিকোয়েন্স এবং ওভার সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত এটা অ্যাভেলেবেল হবে। চারটা কালার, অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। লাস্ট ভিডিওতে ছিল, এখন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন,
এই অফার ভাই আর আসবে না, এই অফার কিন্তু আর আসবে না।
হুম,
যারা কিনা নিতে চান, এই যে এগুলো ছিল লাস্ট ভিডিওতে তেরোশো পঞ্চাশ, এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা লাস্ট অফার, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
যারা কিনা সফট কাতানের মধ্যে পড়তে পছন্দ করেন, লাস্ট ভিডিওতে ছিল চোদ্দোশো পঞ্চাশ, এখন মাত্র তেরোশো টাকা।
হুম, সব কাতানের মধ্যে নাকি ভাই?
সফট কাতান মাত্র তেরোশো টাকা।
অনেক সুন্দর তো।
যারা কিনা নিতে চান অনলি তেরোশো টাকা।
হুম,
এর পাশাপাশি এইটা এইটা যারা নেবেন অনলি বারোশো টাকা।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ, আচ্ছা,
প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট বারোশো টাকা। এইবার এগুলো দেখাই, যারা কিনা হচ্ছে হিডেন হিডেন বাটনের মধ্যে নিতে চান তাদের জন্য দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওয়াও তো,
এগুলো মাত্র বারোশো পঞ্চাশ। লাস্ট ভিডিওতে কত ছিল ভাই? পনেরোশো পঞ্চাশ, এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ না? আচ্ছা, ওকে,
অনেকেই বলে ভাই পাকিস্তানের মধ্যে কি আছে, এই যে দেখেন ভাই পাকিস্তানি গ্রেস কাপড়, পাকিস্তানি গ্রেস কাপড়ের মধ্যে, হ্যাঁ পাকিস্তানি গ্রেস কাপড় দুইটা কালার রয়েছে অ্যাভেলেবেল, যারা নিতে চান।
হ্যাঁ, পাকিস্তানি গ্রেস কাপড়
এগুলো লাস্টে ছিল পনেরোশো পঞ্চাশ, এখন ঈদের শেষ অফার অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গ্রেস কাপড়ের পাঞ্জাবি। আপনি যদি ভাই এটার এক গজ কাপড় যদি মার্কেটে কিনতে যান ছয়শো পঞ্চাশ টাকা জাস্ট গজ নিবে।
ওকে, হ্যাঁ,
এখন ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ দুই গজে আপনার তেরোশো টাকা শুধু কাপড়ের দাম, আর মজুরি কি ধরলাম, মানে সব অফারে দিয়ে দিচ্ছে।
আসলে কাপড়টা ধরলেই বুঝতে পারবেন কিরকম। আচ্ছা,
এইবার আমার হাতে যা আছে এগুলো লাস্টে ছিল আঠেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
হুম, পনেরোশো পঞ্চাশ।
যান আপনারা যার যেটা পছন্দ হয়, সাইজ যদি মিলে যায় পনেরোশো পঞ্চাশ না পনেরোশো টাকা করে রাখবো।
হুম, পনেরোশো টাকা না?
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, অনলি পনেরোশো টাকা করে রাখবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
হুম, ওকে,
এইবার হচ্ছে আমরা সিকোয়েন্সটা দেখাই। সিকোয়েন্সের মধ্যে এগুলো হচ্ছে অনলি দুই হাজার টাকা করে। এটা হচ্ছে ভারী sequence, all over body ভারী সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ, all over body. হুম,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা। আর যদি কেউ হচ্ছে এরকম সুতির মধ্যে সিকোয়েন্স নেন এগুলো পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো,
আপনার কথা বললে সতেরোশো, সতেরোশো টাকা। যার যেই কালার পছন্দ হয়ে যায় নিয়ে নেবেন। কালোটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এখনো, ইয়েলোটা আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র আঠেরোশো সতেরোশো টাকা।
হুম
আর হচ্ছে এইটার মধ্যে চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন, এগুলো পড়বে হচ্ছে দুই হাজার টাকা করে।
হুম
চলো সব তো ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা জাস্ট ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এইবার হচ্ছে আপনাদেরকে একটু বলে দিই, পাঁচশো ছশো টাকার পাঞ্জাবি কিন্তু আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। বাবা ছেলে কালেকশনটা দেখে ভিডিওটা শেষ করব।
ওকে,
একটু রিজনেবলের মধ্যে যারা কিনা বাবা ছেলে কালেকশন চান, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে একদম দুই মানে একদম ছয় মাস থেকে, এক কথায় ছয় মাস থেকে আপনার ছেচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালারটা।
ডিজাইনটা আমি ছোটটা দিয়ে দেখাই। এই যে চমৎকার পাঞ্জাবি, অনেকেই ভাই দামের জন্য বাবা ছেলে ম্যাচিং কিনতে পারে না, মানে দুই হাজার আড়াই হাজারের নিচে বাবা ছেলে পাওয়া যায় না, তাদের জন্য আমাদের অফার মাত্র বারোশো পঞ্চাশ টাকায় বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি, দুইটা পাঞ্জাবি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, বারোশো পঞ্চাশ টাকায় ম্যাচিং, দুইটা পাঞ্জাবি বারোশো পঞ্চাশ টাকা।
আপনারা বারোশো পঞ্চাশ টাকা। এবার কি অফার দিচ্ছি আপনারা মিলে নেন, যারা কিনা বাবা ছেলে পাঞ্জাবি নিতে চান, অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এইবার হচ্ছে আপনাদেরকে প্রিন্টের মধ্যে আরো একটা কালার দেখাই, এটাও কিন্তু পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
আমি একটু দেখায় দিই, তাহলে আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
এই যে দেখেন ভাই কাপড়টা। হুম
কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে, সুতির মধ্যে স্ল্যাব কটন।
হুম,
যারা কিনা নিতে চান এগুলো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা কিনা এর থেকে আরেকটু প্রিমিয়াম নিতে চান, এটা হচ্ছে স্যামসাং কাপড়ের ওপরে, স্যামসাং কাপড়ের ওপরে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
স্যামসাং কাপড়ের মধ্যে। ওয়াও।
আমি ডিজাইনটা দেখাই দিই, বাবা ছেলে ম্যাচিং, একদম ছয় মাস থেকে শুরু করে আপনার চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত সবাই পরতে পারবেন।
হুম, ওকে,
ডিজাইনটা হবে এরকম। এটার মধ্যে আরো একটা কালার রয়েছে, কালার দেখিয়ে দিই। এই হচ্ছে প্রোডাক্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কালারটা কিন্তু অসাধারণ ভাই।
এই গরমে যারা কিনা একটু স্বস্তিতে থাকতে চান তারা এই স্যামসাং কটনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম,
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা জোড়া, মানে দুই পিস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর এই যারা আরো একটু প্রিমিয়াম চান, যে ভাই আমি হচ্ছে একটু প্রিমিয়াম প্রোডাক্ট পরবো, আমার ডিজাইনটা থাকতে হবে ইউনিক, তাদের জন্য সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম, সিকোয়েন্সের মধ্যে না?
সিকোয়েন্সটা দেখছেন একদম ভরাট কাজ, কিন্তু বুক ভরা কাজ।
সেই তো ভাই। হুম,
যারা কিনা নিতে চান এইটার প্রাইস পড়বে জোড়া দুই হাজার পঞ্চাশ টাকা। বড়টা একটু দেখিয়ে দিই, কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, কাপড়ের মধ্যে একটা জলছাপ দেওয়া আছে।
দুই হাজার পঞ্চাশ টাকা না? এই দেখেন জলছা প্রিন্ট রয়েছে।
দুই হাজার পঞ্চাশ টাকা। আপনি বিভিন্ন মার্কেট ঘুরে পঁচিশশো তিন হাজারের নিচে পাবেন না।
হুম,
আর এটা হচ্ছে আমাদের মোস্ট প্রিমিয়াম হোয়াইটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, জাস্ট এখানে লেখা দেখেন made in India, hundred percent Indian ফেব্রিক্সের ওপরে।
হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। হুম, made in India.
অ্যান্ড কাপড়টা যদি দেখাই, কাপড়ের মধ্যে কিন্তু এই যে দেখেন সুতার কাজ করা আছে, কাপড়ের মধ্যে সুতার কাজ করা।
হুম, সুতার কাজ করা রয়েছে।
অ্যান্ড সিকোয়েন্সটাও কিন্তু একদম চমৎকার। এই স্ন্যাপ বাটন, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু স্ন্যাপ বাটন করা।
আচ্ছা,
এগুলোর জোড়া পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা জোড়া।
দুই হাজার পঞ্চাশ।
যারা কিনা নিতে চান বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি সহ সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
পায়জামা পেয়ে যাবেন আমাদের কাছে। একটু অনেক পায়জামা অনেকে নিতে চায়, পায়জামা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই।
ওকে,
যারা কিনা এই ঈদের ভাইরাল পায়জামা হচ্ছে মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচ পায়জামা যারা কিনা নিতে চান এরকম পিছলা টাইপের, এটা পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
মাইক্রো স্টিচের পায়জামা
আর যাদের হচ্ছে যারা কিনা চাচ্ছেন হচ্ছে সুতির মধ্যে নিতে, সুতির মধ্যে আমি জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই, সুতির মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে।
পাঁচশো টাকা।
এগুলো খুললাম না, এগুলোও স্টিচ হবে, এগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে cash on home delivery. And এইখানে আরও একটা মজার বিষয়, যাদের বাজেট কম, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার টাকার মধ্যে এখান থেকে যেটাই নেন তিনশো টাকা থেকে শুরু, এক হাজার টাকার মধ্যে শেষ। আমি জাস্ট একটা পাঞ্জাবি দেখাই, এইটা দেখে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল প্রাইস ছিল, জাস্ট সাইজ হয়তো দুই থেকে তিন পিস আছে, এগুলো মাত্র এক হাজার টাকা। অ্যান্ড হচ্ছে আর একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা দেখাই, আমরা হচ্ছে সারা বছর প্রাইস ছিল নয়শো নিরানব্বই, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচশো টাকা, চারশো নিরানব্বই টাকা।
মানে এই পাশে যা আছে সব অফারে থাকবে।
এগুলো সব অফারে, ভিতরেরগুলো অফার, যার যেটা ভালো লাগে আসলে প্রাইস অনুযায়ী। বাচ্চাদের পাঞ্জাবি আছে, যারা কিনা বাচ্চাদের পাঞ্জাবি নিতে চান তিনশো থেকে চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম ওকে।
ভিডিওটা লং করবো না, যারা কিনা নিতে চান আমাদের শপে চলে আসেন, একদম শেষ সময় চলতেছে। আশা করি ভালো একটা প্রোডাক্ট ভালো একটা প্রাইসে দিতে পারবো। আর প্যাকেজিংটা হচ্ছে বক্স প্যাকেজিং থাকবে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে। এই ছিল আজকের ভিডিও। আর এই বক্সটা আমি একটু দেখায় দিই, যে বক্সটা হবে এই যে এরকম প্রিমিয়াম বক্স থাকবে আমাদের ব্র্যান্ডে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে।
হুম এই দেখেন প্রিমিয়াম একটা বক্স থাকবে, প্রতিটা পাঞ্জাবির সাথে এরকম বক্স থাকবে নাকি?
আর যারা একাধিক পাঞ্জাবি নেবেন মনে করিয়ে দিবেন যে নাদিম ভাইয়ের ভিডিও দেখছেন, তাহলে হচ্ছে আতর অথবা টুপি ফ্রি থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।